অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আপনারা দেখতে পাবেন উর্মি নিজে নিজে পেটে ছুরি মেরেছে। তখন উর্মিকে সবাই মিলে হাসপাতালে নিয়ে আসে আর দীপা সেখানে নিয়ে এসে বলে, ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে সবাইকে চিৎকার করে। তখন ডাক্তারবাবুরা এসে উর্মিকে নিয়ে যায়। তখন দীপা চিৎকার করে করে কান্না করে, উর্মি তুই কেন এরকম করলি, কিসের জন্য করলি, তুই কেন আমাকে বললি না সব কিছু, এসব বলে কান্না করতে থাকে। তখন রূপা বলে, মা তুমি একটু চুপ করো, তুমি শান্ত হও, কাকিয়া ঠিক হয়ে যাবে। সোনাও তাকে বোঝায় বারবার করে, মা তুমি চুপ করো, কাকিয়া ভালো হয়ে যাবে। তখন দীপা ঠাকুরের কাছে এসে হাত জোর করে বলে, ঠাকুর তুমি আমার বোনকে ভালো করে দাও, ওকে তুমি সুস্থ করে দাও, তুমি যা শাস্তি দেবার আমাকে দাও, এসব বলতে থাকে। তখন অন্যদিকে ওখানে দেখা যায় যে দীপ বলে, কেন তুই কান্না করছিস লাবণ্যকে, তুইও কান্না করছিস আমার মায়ের জন্যে, আমার মা তোকে কত না কষ্ট দিত, তবুও তুই কান্না করছিস। তখন লাবণ্য বলে, হ্যাঁ ভালো দাদা, আমি যে তোমার মাকে ভালোবাসি, আর ভালো মা যে খুব কষ্ট পাচ্ছে তোমার মায়ের জন্যে, তাহলে আমি কি করব বলো। তখন দীপ তখন বলে, ঠিক আছে। অন্যদিকে দেখা যায় যে দীপার কাছে সূর্য আসে আর বলে, আপনি খুব ভালো, উর্মির জন্য আপনি কত প্রে করছেন, এসব বলে। তখন বলে, আপনি মন দিয়ে ঠাকুরকে ডাকেন, আপনি আপনার কথা ঠিক শুনবে ঠাকুর, এসব বলে অন্যদিক চলে যায়। তখন ডাক্তারবাবু ওখানে আসে আর বলে যে রক্ত ব্যবস্থা করতে হবে, রক্ত দিতে হবে, কিন্তু আমাদের অ্যাকাউন্টে রক্ত নেই, আর আমাদের অ্যাকাউন্ট থেকে রক্ত ব্যবস্থা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে সকাল পর্যন্ত, তখন পেশেন্টকে সার্ভাইভ করা যাবে না, এসব বলে। তখন দীপা বলে, ডাক্তারবাবু আমি রক্ত দেব, যত রক্ত প্রয়োজন। তখন দীপা শ্বশুর বলে, দীপা তুমি কি বলছো? তখন দীপা বলে, হ্যাঁ বাবা, আমরা সৎ বোন হতে পারি, তবুও আমাদের একই রক্ত বইছে দুজনের শরীরে, আমি জানি আমার রক্ত ওর শরীরে মিলবে, এসব বলে। তখন ডাক্তারবাবু বলে, ঠিক আছে আপনি আসুন, আপনার রক্তটা টেস্ট করে দেখি। তাই বলে নিয়ে যায় ঘরে। অন্যদিকে দেখা যায় রুডি আর কুন্তলা একটা গাড়িতে করে আসে, আর গাড়ি থেকে নেমে রুডি খুব উত্তেজিত হয় আর বলে, আমি ছাড়বো না, ওই দীপা সেনগুপ্তকে আমি ছাড়বো না, আমি এক্ষুনি যাচ্ছি ওকে মেরে ফেলতে, ওইসব বলে ওখান থেকে চলে যেতে যায়। আর কুন্তলা বলে, রুডি রুডি তুমি চুপ করো, তুমি শান্ত হও, তুমি কেন বুঝতে পারছো না, তোমাকে আগুন দিয়ে ওরা পুড়ে মেরে দিচ্ছিলো, তুমি আবার গেলে তোমাকে আবার মেরে দেবে, আর তুমি ওখানে কিছুতেই যেতে পারবে না, তুমি ছদ্মবেশে গেলেও ধরা পড়ে যাবে, আর এমনি তো তুমি যেতেই পারবে না, তুমি কেন বুঝতে চাইছো না যে তুমি ছাড়া আমার কেউ নেই, এমন আমরা ঠিক ব্যবস্থা করে নেবো একটা, তুমি ওখানে যেও না, এসব বলে। তখন রুডি বলে, না আমাকে এখনই যেতে হবে, আগে ওই উর্মি সেনগুপ্তকে শেষ করব, তারপর দীপা সেনগুপ্তকে, যদি উর্মিকে শেষ না করি তাহলে ও সবাইকে সব কিছু বলে দিবে, এ বলে সেখান থেকে চলে আসে।
অন্যদিকে দেখা যায় ডাক্তারবাবু এসে দীপাকে বলে, আপনার তো রক্ত পরীক্ষা করা হয়ে গেছে, আপনি এবার এখানে একটু শোন, আপনার বোনের জন্য রক্তটা নিতে হবে। তাই বলে ওখানে শুয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় দীপ সবাই বলে, সূর্য বলে যে কি কে দীপা, কে দীপাটা কে একটু বলবে বাবা? তাই বলে। তখন ওর বাবা বলে হয়তো মতো করে কিছু বলে না। তখন সূর্য রূপার কাছে যায় আর রূপাকে বলে, হ্যাঁ তো বলো তো দীপাকে, তুমি তো আমাকে দীপার ছবি দেখিয়েছিলে, তুমি কি দীপা নাকি ওই মহিলাটা দীপা, কোনটা দীপা? তখন রূপা কিছু না বলে। তখন সোনা বলে যে, সোনাকে এসে সূর্য বলে, সোনা তুমি বলো, তুমি তো বলছিলে যে ওই দীপা নাকি আমাদের সব শেষ করে ফেলেছে। তখন সোনা বলে, না, ওই আমাদের মা আর তোমার স্ত্রী, ওই তোমার দীপা বাবা, ও কিছু শেষ করেনি কো, আমাদের মাই কাকিয়াকে সুস্থ করে তুলছে, এসব বলে। তখন দীপের সূর্যের বাবা বলে যে কিন্তু তুমি আর সূর্য দীপা যদি একসঙ্গে থাকো তাহলে আমাদের সব কিছু শেষ হয়ে যায়, সব কিছু ধ্বংস হয়ে যায়। তখন রূপা বলে, না দাদু ভাই, আবার তুমি ভুল বুঝছো, মা সব কিছু ঠিক করে দেয়, মা যদি না থাকতো আজ আমাদেরকে সবাইকে শেষ করে দিত ওই রুডি, ওইসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় দীপার কাছ থেকে রক্ত নিয়ে নেওয়া হয়। তখন দীপা একটু অসুস্থ হয়ে পড়ে। তখন দীপাকে বলে, আপনি একটু এখানে শুয়ে রেস্ট নেন, নাহলে আপনি যেতে পারবেন না, পড়ে যাবেন। তাই বলে ডাক্তাররা বাইরে যায়। আর তখন দেখা যায় যে রুডি ওই ঘরে চলে আসে ছদ্মবেশে। আর এসে রূপা সরি আর এসে উর্মির গা থেকে সব কিছু খুলে ফেলে। আর তখন রূপ যে উর্মিকে কোলে করে তুলে নিয়ে চলে যেতে যাবে, ঠিক তখনই দীপা একটা ছুরি নিয়ে এসে ওর পায়ের কাছে পড়ে আর পায়ে গেঁথে দেয়। তখন রুডি আ করে চিৎকার করে ওঠে। তখন দীপার মুখে একটা কি স্প্রে দিয়ে দেয় রুডি। তখন দীপা অজ্ঞান হয়ে যায়। তারপরে রুডি ওখান থেকে উর্মিকে একটা কিছুতে করে তুলে নিয়ে চলে যায়, কিন্তু সোনা রূপা ওদের পাশ দিয়ে নিয়ে যায়, কিন্তু কেউ দেখতে পায় না। লাবণ্য দেখতে পায় পায়ের ছাপে রক্ত। তখন বলে, ওটা কি গো, ওটা রক্ত নাকি? এসব বলে। তখন ওরা দেখে, তখন সে হ্যাঁ এটা তো রক্ত, কিন্তু কিসের রক্ত, ওই ঘরে তো কিছু হলে শুনতে তো পেতাম, এসব বলে রূপা। তখন বলে, চলো ওই ঘরে দেখে আসি। তাই বলে গিয়ে দেখে তো ওখানে উর্মি নেই। তখন ওরা চিৎকার করে যে কাকিয়া কোথায়, কাকিয়া কোথায়? তখন দেখা যায় মেঝেতে গড়াগড়ি পাড়ছে দীপা। আর সোনা বলে, মা তুমি এখানে কী করে পড়েছো, ওইসব বলে ওকে তুলে। তখন বলে একটু একটু করে দীপার জ্ঞান ফিরলে বলে, রুডি বনুকে নিয়ে চলে গেছে, এসব বলে। তখন বলে, কী করে নিয়ে গেল? তো হ্যাঁ আমাকে মেরে ওকে নিয়ে চলে গেছে, এসব বলতে থাকে। ঠিক তখনই অন্যদিকে রুডিকে দেখা যায় উর্মিকে একটা ঘরে বন্দি করে রেখে ও দীপাকে ফোন করছে। সে ফোনটা রূপা ধরে। তখন রূপাকে বলে, কি শালিকা, ফোন ধরেছো? তোমার সঙ্গে কোনো কথা নাই এখন, তোমার মায়ের সঙ্গে কথা আছে, দাও শাশুমাকে, শাশুমার সঙ্গে কথা বলবো, এসব বলে। তখন উর্মিকে সরি তখন রূপা ওর মাকে ফোনটা দিয়ে দেয়। আর তখন দীপাকে ও রুডি বলে, আপনি এক্ষুনি চলে আসুন, আপনার যদি বোনকে বাঁচাতে চান, নাহলে আপনার বোনকে শেষ করে ফেলবো। আপনি তো জানেন আমি কি করতে পারি, তা আগে ওকে মারবো, তারপর আপনার ফ্যামিলিকে মারবো। তখন দীপা বলে, না, আমার বোনের জন্য আমি সব কিছু করতে পারি, জমির দেওয়ার থেকে ওকে ফিরে আনতে পারি, তুই ওর কিচ্ছু করতে পারবি না, তুই দাঁড়া, আমি ঠিক চলে আসবো। তখন রুডি বলে, ঠিক আছে, আসবেন তো আসেন, আর একা আসবেন, যদি বেশি চালাকি করেন তো কেটে 10 টুকরো করে ভেসে দেবো। তখন বলে, না, 10 টুকরো না, 20 টুকরো করে থান থান করে ওকে পানিতে ভেসে দেবো, এসব বলে। তখন দীপা বলে, না, আমি কাউকে নিয়ে আসবো না, তুই কিচ্ছু করবি না, আমি ওর কাছে আসছি, এইসব বলতে থাকে। তখন ও বলে, চুপ করেন, অত আপনার ডায়লগবাজি কথা শুনতে পারবো না, আপনার আর ইচ্ছা হলে আসেন, আর না আসার ইচ্ছা হলে আমি কেটে দুথান করে ভেসে দেবো। তখন দীপা বলে, আমি এক্ষুনি আসছি, বলে ফোনটা কেটে দেয়। আর সেখান থেকে যেতে গেলে সবাই ওকে বারণ করে আর মানা করে, যেও না যেও না করে। তারপরে রুডি এবার ওর বোনের কথাগুলো শোনায়, বাঁচাও বাঁচাও করে। তখন দীপা আবার বলে, কিছু করবি না, আমি এক্ষুনি আসছি, এসব বলে। তখন বাড়ির লোকেরা বলে, না যায়ও না মা, যায়ও না মা, এ করে দীপা আর সোনা। তখন দীপা ওরা বলে, আমাকে যেতেই হবে, যা করে হোক উর্মিকে বাঁচাতে যেতেই হবে, তাই বলে ওখান থেকে চলে যায়। তখন দীপা শ্বশুরমশাই বলে, ওকে একা চলে যেতে দিলি কেন, যেতে দিলি? ওই বলে পেছন পেছন ওরা দৌড়ে বেড়ায়। অন্যদিকে দেখা যায় ও উর্মি ওই একটা জায়গাতে বসে চেয়ারে বসে শুয়ে আছে। তখন কুন্তলা সেখানে আসে আর বলে, রুডি এটা কী করেছে? ওর হাত পা বাঁধ ভেদ কী করেছে? তখন রুডি বলে, না মা, ও তো এমনি কোলাবাঙ্গের মতো পড়ে গেছে, দেখতে পাচ্ছ না, ও পালাতে পারবে না এখান থেকে। তখন কুন্তলা বলে, আর যদি পালিয়ে যায় জ্ঞান ফিরে, তখন তুই ওকে ধরতে পারবি? এসব বলে, যা এখনও দড়ি নিয়ে ওকে বাঁধবো। তাই বলে গিয়ে দড়িটা দিয়ে বাঁধে। আর উর্মিকে বলে, এই মেয়ে, এই মেয়ে, বোকা কোথাকার, ওইসব বলে। তখন উর্মি বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি সব, আমার তো এরকম পরিণয় হওয়া উচিত, আমি যে অন্যায় করেছি এটাই ঠিক, এসব বলতে থাকে। তখন বলে, হ্যাঁ এবার বুঝো তুমি কেমন লাগে, এসব বলতে থাকে। অন্যদিকে সবাই মিলে এসে দীপাকে ধরে ফেলে। তখন বলে, না তুমি একা একা যেও না। তখন ও বলে, না আমাকে যেতেই হবে, তোরা আমাকে ছাড়, তোরা আমাকে আটকাস না, তাই বলে। আর অন্যদিকে উর্মি খুব কষ্ট পায় আর কান্না করে, আমি এখন কি করব বলে।